একদিন আগে একদিন পরে আপনাদের মাঝে আমি এমন একটা স্প্রে দেখাবো, এই স্প্রেটা ব্যবহার করলে আপনার গরু অ্যালার্জি বা চর্মরোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সালামু আলাইকুম। আজ দুপুরে গরুকে গোসল করানোর সময় হঠাৎ করে আমার চোখে এই জিনিসটা পড়ে। আসলে এটা কি আমি জানি না, ফার্স্ট টাইম আমি এটা দেখতেছি।
তো আমি মনে করলাম যে আমার কাছে একটা স্প্রে আছে, এই স্প্রেটা গরুর চামড়ার উপর যে কোনো ভাইরাস জড়িত সমস্যা হলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
ভাইরাস
এই জন্য গরুকে গোসল করানোর পর গরুর গোয়াল পরিষ্কার করার পর জীবাণুনাশক পাউডার দিয়ে আগে ক্লিয়ার করে নিই। আমি বরাবরের মতো জীবাণুনাশক বিভিন্ন রকমের পাউডার বা লিকুইড ব্যবহার করে থাকি। তো আমি মনে করলাম যে এটার জীবাণুর কারণও হতে পারে, এই জন্য জীবাণুনাশক পাউডারটি গয়েলের এই জায়গা থেকে শেষ মাথা পর্যন্ত দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন তো আমার সেই স্প্রেটা ব্যবহার করতে হবে। আর এই স্প্রেটার নাম হলো এ স্কিন ভেট স্প্রে, খুবই ভালো মানের একটা স্প্রে। স্প্রেটি ব্যবহার করার পর পরের দিন যখন আমি দেখতে গেলাম, মাশাআল্লাহ দেখুন একদমই ভালো হয়ে গেছে। আসলে এই স্প্রেটা অনেক ভালো, চামড়ার উপর যে কোনো সমস্যা হলে আমি এই স্প্রেটা ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এই স্প্রেটা ব্যবহার করতে পারেন, চামড়ার ওপর যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ একদমই ভালো হয়ে যাবে।